DUCSU নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন ফিরে গেছে রাজনৈতিক আমেজের পুরনো সেই দিনগুলোতে। সিনেট ভবন থেকে টিএসসি সবখানেই একই আলোচনা, ছাত্র সংসদ নির্বাচন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে প্রার্থীদের ব্যাপক প্রচারণা। দীর্ঘদিন পর ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হতেই ছাত্র রাজনীতিতে ফিরেছে প্রাণচাঞ্চল্য। কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচনে অংশ নিতে বুধবার একে একে মনোনয়নপত্র জমা দিয়েছেন নির্বাচনে লড়াই করতে যাওয়া বিভিন্ন ছাত্র সংগঠনের প্রার্থীরা। এদিকে দীর্ঘ অপেক্ষার পর ডাকসু ও আঠারোটি হল সংসদে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে আবিদুল ইসলাম খান, জিএস পদে শেখ তানভীর বারী ও এজিএস পদে তানভীর আল হাদির নাম ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
ডাকসুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে। জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বারী হামিমকে ছাত্রদল নির্বাচিত করেছে।
ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুসংহত করার কথা জানান ছাত্রদলের প্রার্থীরা। পাশাপাশি সাহসী, মেধাবী ও বিচক্ষণ শিক্ষার্থীরা ভোট দিয়ে সংগঠনটির প্যানেলকে জয়ী করবেন বলেও আশা করেন রাকিবুল ইসলাম রাকিব।
আমরা বিশ্বাস করি আমাদের এই আবিদ হামিম মায়ের পরিষদকে সাধারণ শিক্ষার্থীরা সত্যিকারের অর্থে মন থেকে মেনে নিয়েছে এবং তারা নীরবে ভোটদানের মাধ্যমে এই আবিদ হামিম প্যানেলকে জয় জয়যুক্ত করবে।
একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে।
পরে কেন্দ্রীয় নেতাদের নিয়ে চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। এদিকে আনন্দমুখর পরিবেশে পূর্ণাঙ্গ প্যানেলে মনোনয়নপত্র জমা দিয়েছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ, ইসলামী ছাত্র আন্দোলন ও বাম সংগঠনগুলোর একাধিক প্যানেল। পাশাপাশি স্বতন্ত্র হিসেবেও অনেক শিক্ষার্থী মনোনয়ন জমা দেন। জুলাই গণ অভ্যুত্থানে আহত সানজিদা আহমেদ তন্নির প্রতি সম্মান জানিয়ে ডাকসুর গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে প্রার্থীর নাম ঘোষণা করা বাদ রাখেন প্রায় সব দলই।
এই আবাসনের, শিক্ষার, স্বাস্থ্যের সংকট, তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে আমাদের অগ্রণী ভূমিকা আমাদেরকে আগামী নয় সেপ্টেম্বর বিজয়ী করে তুলবে।
এর মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আছে সেগুলো সর্বোচ্চভাবে সমাধান করতে পারবো।
এবারে ডাকসু নির্বাচনে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। জানান, সংগঠনের পরিচয়ের বাইরে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কাজ করবেন তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানানবিধ সমস্যাকে যাতে আমরা এই প্যানেলের মধ্য দিয়ে অ্যাড্রেস করতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য যাতে একটি আলোকবর্তিকা আমরা হয়ে উঠতে পারি।
বুধবার বিকেলে ফর্ম জমা নেওয়া শেষ হলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন চিফ রিটার্নিং অফিসার। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করার আশ্বাস দেন তিনি।
আগে যে নির্ধারিত শিডিউল সেটা অনুযায়ী যাতে আমরা অর্থাৎ প্রার্থীদের খসড়া তালিকাটা যাতে প্রকাশ করতে পারি সে ব্যবস্থা করার জন্য আমরা কাজ করতেছি।
H M Imran Hossain, Star News, Dhaka.
জমা নেওয়ার সংবাদটি প্রচার করে আসছি।